র থেকে কে যাবে ফাইনালে, গুন্থার নাকি জে উসো? তবে আমার যতটুকু মনে হচ্ছে গুন্থারই যাবে ফাইনালে এবং গুন্থারই হতে পারে কিং অফ the রিংয়ের কিং। এবং স্ম্যাকডাউন থেকে আছে রেন্ডি অর্টন অ্যান্ড তামা তোঙ্গা। তাদের দুজনের মধ্যে কে যাবে এখনও সঠিকভাবে বলা যায় না, কেননা সোলো সিকোয়া যদি তাদের ম্যাচে ইন্টারফেয়ার্স করে তাহলে তামা তোঙ্গা জিতে যেতে পারে। তবে রেন্ডি অর্টন গেলেই খুশি হব। রেন্ডি অর্টন ভার্সেস গুন্থার অথবা জে উসো ভার্সেস তামা তোঙ্গা ম্যাচটি দুটোই ভালো ম্যাচ হবে আশা করি। অপরদিকে কুইন অফ the ring টুর্নামেন্টে র থেকে চলে যেতে পারে ইয়ো স্কাই অ্যান্ড লারা ভ্যালকিরিয়া। আগামী সপ্তাহে দুজনের মধ্যে এক ম্যাচ হবে, সেই ম্যাচে আশা করি ইয়ো স্কাই জয়লাভ করতে পারে, কেননা লারা ভ্যালকিরিয়া সদ্য এনএক্সটি থেকে WWE এসেছে, তবু সে ভালো ম্যাচ খেলেছে, কিন্তু মনে হয় ইয়ো স্কাই জয়ী হতে পারবে। আর স্ম্যাকডাউন থেকে বিয়াঙ্কা বেলেয়ার ভার্সেস নয়া জ্যাক্স, এই ম্যাচে কে জয়লাভ করে কিছুই বলা যায় না, কারণ তারা দুজনেই বর্তমান সমান সমান আছে। কে জয়লাভ করে তা আমরা দেখতে পাবো আগামী স্ম্যাকডাউনে, এবং যে জয়লাভ করবে সেই চলে যাবে কুইন অফ the ring এর ফাইনালে। অবশ্য দুটো ফাইনালে আমরা ভালো উপভোগ করতে পারবো। বাংলাদেশ সময় রাত 11টায় 25শে মে King and Queen of the Ring অনুষ্ঠিত হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।